হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কীভাবে একটা redotpay master card তৈরি করা যায়। আমরা যারা আউটসোর্সিং করি তাদের জন্য একটা মাস্টার কার্ড থাকা অবশ্যই প্রয়োজন। এই জন্য আমি দেখাবো এই ভিডিওতে কীভাবে একটা redotpay master card তৈরি করতে হয়। প্রথমত আমি যে কাজটা করব, আমি সরাসরি আমরা প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে চলে আসলাম। আসার পর এখান থেকে প্লে স্টোর থেকে redotpay apps লিখে সার্চ করব। অ্যাপসটা সার্চ লেখার পর সরাসরি অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা চলে আসার পর এখান থেকে আপনি ইনস্টল থাকে ইনস্টল লেখা আসবে, না থাকলে ওপেন লেখা আসবে। তো আমার তো ইনস্টল আছে, দরকার নাই, আমি এখান থেকে সরাসরি রেজিস্ট্রেশনে চলে যাব। তো এখান থেকে আমি সরাসরি এই যে রেজিস্ট্রেশন লেখা আছে এখানে প্রেস করলাম। প্রেস করার পর এখন আমাকে এখানে ইমেল অ্যাড্রেস আর একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে স্ট্রং দিতে হবে, কেননা এখান থেকে যেহেতু সিকিউরিটি প্রবলেম আছে, হ্যাঁ, এই জন্য আমরা এটা পাসওয়ার্ডটা স্ট্রং দেবো। একটু ছোট হাতের, একটু বড় হাতের, এইভাবে পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেবো যাতে কোনো প্রবলেম নয়। এই যে নিচে যে অপশনগুলো আছে দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো আমাকে ফিল আপ করে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপর এখান থেকে আমরা নেক্সট বাটনে প্রেস করব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে গেট কোডে ক্লিক করতে হবে। গেট কোডে ক্লিক করার পর আমাদের ইমেলে একটা মেল যাবে, মেল থেকে কোডটা কপি করে নিয়ে এসে এখানে বসাতে হবে। তো চলেন আমরা ইমেলে যাই। ইমেলে আসার পর এখান থেকে দেখেন redotpay থেকে একটা কোড আসছে। এই কোডটা আমাদের কপি করতে হবে। কোডটা কপি হয়ে গেলে আমরা সরাসরি আমাদের redotpay চলে আসলাম। আসার পর এখান থেকে কোডটা বসাই দিব। বসায় দেওয়ার পর এখান থেকে ভেরিফাই অটোমেটিক নিয়ে নেবে। এটা ভেরিফাই হওয়া যাওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। আমাদের অলরেডি $5 ক্রেডিট দিয়ে দিছে। আপনার যারা নতুন অ্যাকাউন্ট করবেন অলরেডি $5 ক্রেডিট দিয়ে দেবে। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের রেফার লিঙ্ক থাকবে অথবা কোড থাকবে, ওইখান থেকে নিলে অটোমেটিক একটা ক্রেডিট পাওয়া যাবেন আমার রেফার দ্বারা যদি অ্যাকাউন্ট করেন। এখন আমাদের অ্যাকাউন্টটা এখানে ক্লিক করে আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। তো এখানে প্রেস করলাম। প্রেস করার পর আমাদের এখানে আবার যে ইমেল দ্বারা অ্যাকাউন্টটা করছে সেই ইমেলে একটা কোড পাঠাবো। কোডটা নিয়ে এসে এখানে ভেরিফাই করে নেব। এর আগে যেরকম সেমভাবে ভেরিফাই করলাম সেমভাবে আমাদের এখান থেকে ইমেলটা ভেরিফাই করে নিতে হবে। তো চলেন আমরা ইমেলে চলে আসি। ইমেল থেকে আমরা এখান থেকে কোডটা ওপেন করলাম।
এই যে কোডটা নিয়ে নিলাম। কোডটা নেওয়ার পর আমরা সরাসরি আবার রিডটে আসলাম। রিডট পেতে আসার পর এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে ভেরিফাই হয়ে যাওয়ার পর আমাকে যে কাজটা করতে হবে, এখানে একটা ফোন নাম্বার ইউজ করতে হবে, লিগ্যাল ফোন নাম্বার, যেটা আপনার কোনো রকমের জিরো বাদে উঠবে, ঠিক আছে। এখানে কোন কান্ট্রি কোড সিলেক্ট থাকবে, কান্ট্রি কোড সিলেক্ট করার পর আপনাকে যে কাজটা করতে হবে, জিরো বাদে আপনাকে লিখতে হবে। তো আমি এখানে একটা ফোন নাম্বার ইউজ করি। ফোন নাম্বার দেওয়ার পর তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে গেট কোড, তারপর এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠিয়েছে, কোডটা আমাদের কপি করতে হবে। আমরা কপি করলাম। কপি করে আমরা আবার রিডট পেতে চলে আসলাম। আসার পর কোডটা এখানে বসিয়ে দিলাম, দেওয়ার পর নেক্সটে, তারপরে এখান থেকে সিকিউরিটি, ইমেল ভেরিফাই হয়েছে, ফোন নাম্বার ভেরিফাই হয়েছে, এখন গুগল অথেন্টিক। আপনি যদি চান এটা ভেরিফাই করতে, তাহলে আপনি এখান থেকে ভেরিফাই করতে পারেন, আর না চাইলে দরকার নাই। তো আমি এটা ভেরিফাই করলাম না, আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর আবার ব্যাগে আসবো। তারপর এখান থেকে দেখেন not submitted, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার যত ইনফরমেশন আছে এনআইডি অনুযায়ী আমাকে সম্পূর্ণ এই ফিল আপ করতে হবে। তো আমি এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে ফেলি। এটা কিন্তু মনে রাখবেন আপনার এনআইডি অনুযায়ী লিখতে হবে। এখানে কিন্তু উল্টাপাল্টা লিখলে আপনার কিন্তু সাবমিট নেবে না ইনফরমেশন। আমরা অবশ্যই এনআইডি অনুযায়ী আমরা সম্পূর্ণ ডাটাটা এখানে ইম্পোর্ট করব। সব ইনফরমেশন এখানে ইনপুট করার পর আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি আমরা সব চেক দেবো। চেক দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে প্রেস করব। নেক্সট অপশনে আসার পর আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর এখানে আমাদের নিয়ে আসবে। এরপর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আইডেন্টি ভেরিফাই করতে হবে। তো আইডেন্টি ভেরিফাইয়ের উপর আমরা প্রেস করলাম। প্রেস করার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আমাদের এখান থেকে আমি যদি ইউএসএ বসবাস করে তাহলে ইউএসএ রেসিডেন্ট, আর যদি ইউএসএর বাইরে হয় তাহলে নন ইউএসএ রেসিডেন্ট, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমাদের কন্টিনিউয়ে প্রেস করতে হবে। তারপরে এখান থেকে আমার তিনটা ভেরিফাই করতে হবে অপশন। এখান থেকে প্রোফাইল ডিটেলস আন্ডার রিভিউ আছে, এখান থেকে আপনার ডকুমেন্টস ভেরিফাই করতে হবে, তারপর সেলফি। তো আমরা ডকুমেন্টস আর সেলফি দুইটা বাকি আছে, ডকুমেন্টসের উপর ক্লিক করলাম। করার পর এখন আমাদের পাসপোর্ট না আইডি কার্ড, আমরা আইডি কার্ড দ্বারা ভেরিফাই করব। তো এখান থেকে আইডি কার্ডের আমরা ফ্রন্ট প্যাড একটা ছবি তুলে নিলাম। নেওয়ার পর এখান থেকে ডকুমেন্টস, এটা হয়ে গেল। ফ্রন্ট পার্টের ছবি হয়ে গেলে আমরা একটা ব্যাক পার্টের ছবি নিব, মানে এপিট ওপিট আমাদের ছবি নিতে হবে। তো আমরা একটা ব্যাক পার্টের ছবি নিয়ে নিলাম। ওকে, আপলোডেড, এটা আপলোড হচ্ছে। হ্যাঁ, তারপরে আমাদের যে কাজটা করতে হবে, আমরা সরাসরি আবার আমাদের পূর্বে যাকে নিয়ে আসবে, নিয়ে আসার পর আমাদের একটা সেলফি উঠতে হবে। তো এরকম একটা ক্যামেরা আসবে, আমরা কি করব, আমাদের একটা সেলফি নিয়ে নেব। আমাদের অবশ্যই কিন্তু এনআইডি কার্ডের সাথে আমাদের ফেসের মিল রাখতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে কিন্তু আপনাকে অবশ্যই রিয়াল ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্টটা করতে হবে। দেখেন আমি এখান থেকে মুখটা সিলেক্ট করলাম, ওরা এখান থেকে বলে দিবে আপনি কিভাবে কখন কিভাবে আপনার মুখটা কোন দিক নেবেন, ফেসটা কোন দিক নেবেন, ওরা বলে দিবে। তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা এটা সাবমিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা কি করবো, সরাসরি এখন দেখেন ভেরিফিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু আমাদের তিনটা স্ট্যাটাসই রিভিউ আছে। হ্যাঁ, এটা বেশি সময় নেবে না, অল্প সময়ের মধ্যে ওরা এটা স্ট্যাটাসটা অ্যাক্টিভ করে দেবে, আমাদের প্রোফাইলটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করব। তারপর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর কন্টিনিউ করার পর এইরকমভাবে আমাদের আমি যেভাবে যেভাবে দেখাইছি ইয়েস নো নো সম্পূর্ণ ক্লিক করতে হবে। করার পর এখান থেকে আমাদের I এগ্রিতে ক্লিক করার পর একটু ভেরিফাইং রাখবে, একটু ওয়েট করতে হবে। তারপর আমাদের মেইন পেজে নিয়ে চলে যাবে। মেইন পেজে নিয়ে আসলো আমাদের। মেইন পেজে আসার পর দেখেন আমি যদি রিলোড দিই, এখান থেকে আপনার কার্ডটা অ্যাক্টিভ দেখাবে। বুঝতে, এই যে দেখেন অ্যাক্টিভ দেখাচ্ছেন। হ্যাঁ, তো এভাবে কাজ করতে হবে। তারপর আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে চাইলে এর ভিতর থেকে আমরা কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারি। বুঝতে পারছেন? কার্ড অ্যাপ্লাই করার জন্য আমরা যে প্রসেসটা ফলো করতে হবে, আমরা এখান থেকে ব্যাকে আসলাম, আসার পর এখান থেকে কার্ড অপশনটাতে ক্লিক করলাম। করার পর দেখেন এখান থেকে ভার্চুয়াল কার্ড আর ফিজিক্যাল কার্ড। আমাদের যে কাজটা করতে হবে ভার্চুয়াল কার্ডের জন্য সিলেক্ট করতে হবে, সিলেক্ট করার পর অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, ভার্চুয়াল কার্ড কীভাবে অ্যাপ্লাই করতে হয় আমি নেক্সট একটা ভিডিওতে দেখাই দেবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।